হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামুন। তোমরা দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানের অপরাজিতা ফুলের গাছ। এখানে টবের মধ্যে প্রতিস্থাপন করেছি দুরকম অপরাজিতা ফুল। দুই রকম বলতে দুটোই কিন্তু থোকা, শুধুমাত্র ফুলের রঙের তফাৎ আছে। টবটার মধ্যে কিন্তু কোনো রকম সাপোর্ট দেওয়া নেই, গাছগুলো কিন্তু একটু উপরের দিকে উঠে আছে। কোনো রকম সাপোর্ট ছাড়াই কিন্তু গাছটা ভালো আছে। এই গাছ কিন্তু সাধারণত লতানো হয়ে থাকে, তবে আমি চাইছি এই গাছগুলো না লতিয়ে বেশ ছোট করে রাখতে। তার জন্য একটু খেয়াল করে দেখতে পাবে প্রত্যেকটা আগা কিন্তু কেটে দেওয়া আছে। যখনই অপরাজিতা গাছে নতুন নতুন আগা আসে তখনই কিন্তু আগার দিকের কিছু অংশ আমি কেটে দিয়ে থাকি। এতে করে আমার গাছটা উপরের দিকে লতিয়ে যাচ্ছে না, বরং নিচের দিক থেকে ঘন হতে শুরু করেছে। সরাসরি রোদেই আছে আমার গাছগুলো। প্রত্যেক মাসে খুব পাতলা করে আমরা কিন্তু সরিষার খোল জল ব্যবহার করতে পারি। ভালো ফুল পেতে চাইলে অবশ্যই পাকা কলার খোসার জল অথবা পটাশ সার কিন্তু ব্যবহার করতে হবে। আমার কাছে লতানোর থেকে কিন্তু এইরকম বনসাই পদ্ধতিতে রাখা বেশ ভালো লেগেছে, তাই আমি কিন্তু বর্তমানে আমার ছাদ বাগানের সমস্ত রকম অপরাজিতা গাছকে লতাতে দিচ্ছি না, এভাবে ছোট্ট করে কাটাই ছাঁটাই করে রেখে দিচ্ছি। এতে করে গাছের ডালপালার সংখ্যা বৃদ্ধি হচ্ছে। গাছে যত ডালপালার সংখ্যা হবে ফুলের সংখ্যাও কিন্তু ততই বেশি হবে। পরিমাণ মতো দুবেলা কিন্তু জল দিচ্ছি। যখন খুব গরম পড়েছিল তখন কিন্তু প্রতিদিন গাছকে স্নান করিয়ে দিচ্ছিলাম, তখন গাছে ফুল আমি নিচ্ছিলাম না, বেশ কিছু কুড়ি কিন্তু কেটে দিয়েছিলাম। বর্তমানে এখন যা কুড়ি আসছে সবই ফুল নিচ্ছি। তবে এই গাছগুলোয় ফুল ফুটলেও বীজ কিন্তু হচ্ছে না। গাছে অনেক ফুল ফুটছে, ফুল কিছু রেখে বাকি ফুল পুজোর জন্য তুলে নেওয়া হচ্ছে। যে ফুলগুলো আমি গাছে রেখে দিচ্ছি সেগুলো থেকে কিন্তু বীজ হচ্ছে না। গাছে ছত্রাকনাশক হিসাবে আমি কিন্তু হলুদ জলটা স্প্রে করছি। টবের মাটিতেও কিন্তু এই হলুদ জলটা ব্যবহার করছি। গাছে কিন্তু কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ নেই, তাই এই মুহূর্তে আমি কিন্তু কোনো রকম কীটনাশক ব্যবহার করছি না। গাছের পাতা কিন্তু বেশ সুন্দর সবুজ আর চকচকে আছে। মাঝে মধ্যে কিন্তু আমি গাছের পাতায় আর টবের মাটিতে অনুখাদ্য ব্যবহার করছি।
আজকে এই অপরাজিতা গাছটাতে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। কুড়ি কেটে দেওয়ার পর এটা এ গাছের দ্বিতীয়বারের ফুল। এখন আবার গাছ ভরে কুড়ি আসতে শুরু করে দিয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু এ গাছ ভরে ফুল পাবো। গাছ কাটাই ছাঁটাই করে রাখলে আমার কাছে দেখতে ভালো লাগে। ছোট গাছে অনেক ফুল হবে, সেটা আমার কাছে ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। অনেকেই বলেছ ছোট গাছে এত ফুল কিভাবে? গাছগুলো ছোট হলেও গাছের কিন্তু বয়স আছে। কাটাই ছাঁটাই করে আমি গাছগুলোকে ছোট করে রাখছি। গাছগুলোকে লতাতে দিচ্ছি না, আগার দিকটা কেটে আমি বনসাইয়ের মতো করে ছোট করে রাখছি। গাছগুলো দেখতে ছোট কিন্তু গাছের কিন্তু বয়স আছে। অনেকেই ভাবতে পারো যে এই গাছগুলোর বয়স কিন্তু খুব একটা বেশি নয়। আমার কাছে এই গাছগুলো প্রায় তিন বছর ধরে কিন্তু আছে।